প্রবল বর্ষার কারণে গোটা গোমতী জেলা ভারী বন্যার কবলে পড়েছে। হাজার হাজার মানুষ বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। বাদ যায়নি উদয়পুর মহকুমার অন্তর্গত পালাটানার বিভিন্ন গ্রামীণ এলাকা। মহকুমা ও জেলা প্রশাসন থেকে যেমন খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে শরণার্থী শিবিরে, তেমনি বিভিন্ন সামাজিক সংস্থাগুলিও শরণার্থী শিবিরে অংশ নিচ্ছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন নানাভাবে। কিন্তু তারপরেও বহু জায়গায় খাদ্য সামগ্রী সঠিকভাবে পাচ্ছে না। এই খবর কানে পৌঁছা মাত্রই গোমতী জেলার প্রাক্তন জেলা সভাধিপতি দেবল দেবরায় এবার নিজ উদ্যোগে পালাটানা এলাকার বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া সাধারণ মানুষকে ডাল থেকে শুরু করে চাল তুলে দিচ্ছেন নিজ হাতে। পাশাপাশি কাকরাবন কৃষি মহকুমা আধিকারিক রাজু মজুমদার ও উদয়পুর তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা মনোজ দেববর্মা শরণার্থী শিবিরগুলিতে গিয়ে নিজ হাতে সাহায্য প্রদান করছেন। একদিকে যেমন সরকারি চাকরির মাধ্যমে সরকারকে বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করছেন, অন্যদিকে নিজেরা এই ধরনের উদ্যোগে সামিল হচ্ছেন, তা খুবই প্রশংসার যোগ্য। এই মুহূর্তে বন্যার দুর্যোগে দাঁড়িয়ে সাধারণ মানুষের কপাল থেকে খুব সহসায় যে বন্যার দুর্গতি শেষ হচ্ছে না, তা স্পষ্টতই ভেসে উঠেছে বিভিন্ন গ্রামীণ এলাকার চিত্র উঠে আসার পর। উদয়পুর মহকুমার পরিস্থিতি কবে নাগাদ সচল হবে তা বলতে পারছে না মহকুমা প্রশাসন, কিন্তু প্রতিনিয়ত জল দুর্ভোগ বেড়ে চলেছে সাধারণ মানুষের। পালাটানা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
জন আমার বয়সটা এখন সিক্সটি ফাইভ প্লাস। আমি এত বড় বন্যা আমার জীবনে আর দেখিনি। তিরাশিতে বন্যা দেখেছি, বড় বন্যা। আমার কাছে মনে হয় এবারে বন্যায় সবচেয়ে বড় বন্যা এবং সবচেয়ে বেশি ক্ষতি এবারই হয়েছে মানুষের। মানুষ থাকার জায়গা, খাওয়ার জল পর্যন্ত ঠিকমতো পাচ্ছে না, এরকম অবস্থা ছিল। যাই হোক, আমরা চেষ্টা করছি অন্তত মানুষ যাতে দুবেলা দুমুঠো খেতে পারে এবং পানীয় জলটাও যাতে পায়, তারই উদ্যোগ আমরা নিয়েছি। তবে আমাকে এবার সবচাইতে বড় হেল্প করেছেন আমার ডান পাশে যিনি আছেন এগ্রিকালচার সুপারিনটেন্ডেন্ট, উনি গত চার পাঁচ দিন আমার সাথে আছেন, আমার সাথে সমস্ত ক্যাম্পে যাচ্ছেন এবং ওনার একটা ছোট এনজিও আছে, উনি এনজিওর তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করেছেন দিতে এবং আমরাও দিয়েছি। এই এলাকাতে লুলুঙ্গা পালাটানা মাইনর ইরিগেশন করে একটা অফিস ছিল, যেটাকে আমরা আগে মাইনর ইরিগেশন ছিল ওই অফিস, এবং পালাটানা হায়ার সেকেন্ডারি স্কুল, তিনটায় মিলে এগারোশোর মতো শরণার্থী আছে। আমরা এই চার দিনই তাদেরকে নিয়ে আমি আছি, অন্যের কোনো খবর নিতে পারি। আর আজকে নতুন করে এই জায়গাটাতে এলাম, এটা পূর্ব পালাটানা একটা শালটিলা বলে জায়গা, এরও অনেক অভিযোগ যে ওরাও ঠিক মতো পাচ্ছে না। খবর নিয়ে দেখলাম যে না, পাচ্ছে ঠিকই, পরিমাণটা হয়তো যতটা দরকার ততটা না, তাই আবার ক্ষুদ্র প্রয়াসে তাদেরকেও আমরা চেষ্টা করছি কিছু দেওয়ার জন্য।